শনিছড়ায় শিশু খুন, আশঙ্কাজনক অবস্থায় মা। অবরোধে উত্তাল জাতীয় সড়ক, পুলিশের ভূমিকায় ক্ষোভ। ত্রিপুরার উত্তর জেলার শনিছড়া এলাকায় সোমবার দুপুরে ঘটে গিয়েছে রোমহর্ষক এবং হৃদয় বিদারক এক ঘটনা। স্কুল থেকে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতীর ধারালো অস্ত্রের হামলায় মৃত্যু হয় আট বছরের অমৃত সিনহার। গুরুতরভাবে জখম হন তার মা বিজয়া সিনহা, যিনি বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় শিলচর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটিকে কেন্দ্র করে শনিছড়া সহ পার্শ্ববর্তী এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিকেলের পর থেকে রীতিমতো ফেটে পড়ে জনরোষ। জানা গিয়েছে, বাগবাসা কভিনেন্ট ইংলিশ মিডিয়াম স্কুলে ছুটি হওয়ার পর মা ছেলে স্কুটিতে বাড়ি ফিরছিলেন। নদিয়াপুর এলাকায় অর্জুন টিলা সংলগ্ন রাস্তায় পৌঁছানোর পর একটি উইঙ্গার গাড়িতে করে এসে একদল দুষ্কৃতী অতর্কিতে মা ও ছেলের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। মুহূর্তেই রাস্তায় লুটিয়ে পড়েন তারা। হামলার পর রক্তাক্ত অবস্থায় মা ও ছেলেকে রাস্তার ধারে ফেলে দুষ্কৃতীরা এলাকা থেকে চম্পট দেয়, এমনটাই দাবি স্থানীয়দের। পথচারীদের নজরে পড়তেই আহত দুইজনকে দ্রুত শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডক্টর অরিজিৎ দাস অমৃত সিনহাকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত বিজয় সিনহাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিজয় সিনহা ও তার স্বামী অরুণ কান্তি সিনহার মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল। অরুণ কান্তি সিনহা ভারতীয় সেনাবাহিনীর কর্মরত। পাশাপাশি প্রতিবেশীদের সঙ্গেও পরিবারটির বিবাদ ছিল বলে জানা যায়। এই সূত্র ধরে অনেকের আশঙ্কা, ব্যক্তিগত শত্রুতা থেকেই হতে পারে এই পরিকল্পিত নৃশংস আক্রমণ। তবে চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না। পুলিশও এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ঘটনার পর থেকেই পুলিশের ভূমিকা ঘিরে ক্ষোভ বাড়তে থাকে। বিক্ষুব্ধ মানুষের অভিযোগ, দুপুর দুটোর দিকে হামলার ঘটনা ঘটলেও দীর্ঘ সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়নি এবং ততক্ষণ কোনো দৃশ্যমান পদক্ষেপও নেয়নি। এই অভিযোগে সন্ধে নাগাদ স্থানীয়রা শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি, অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং পরিবারটিকে নিরাপত্তা দিতে হবে। সন্ধ্যা সাড়ে ছটার দিকে পরিস্থিতি চরমে পৌঁছয়। চুরাইবাড়ি থানার পুলিশের বিরুদ্ধে আস্থা হারিয়ে ক্ষুব্ধ জনতা লম্বা গাছ এলাকায় আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেন। টায়ার জ্বালিয়ে রাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে দুই দিকই দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তদন্ত শুরু হয়েছে, তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তারের বিষয়ে কোনো নিশ্চিত তথ্য মেলেনি। মাত্র আট বছরের এক শিশুর নির্মম হত্যাকাণ্ডে শনিছড়া বাগবাসা অঞ্চল জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়ে একযোগে সরব হয়েছে। এই নৃশংস ঘটনায় ঠিক কোন সূত্রে আঘাত হানল দুষ্কৃতীরা, কারা এর নেপথ্যে, সেই রহস্যের জট এখন পুলিশের সামনে বড় চ্যালেঞ্জ। তদন্তে কি উঠে আসে তা জানার অপেক্ষায় পুরো এলাকা।
আমাদের নদিয়াপুর সংসদ গ্রাম পঞ্চায়েতের অর্জুন টিল্লার নাম করে একটা টিল্লা আছে। ওই টিল্লার পাশে দিনে দুপুরে স্কুল থেকে মা বাচ্চাকে নিয়ে স্কুলে বাড়ি যাওয়ার পথে কে বা কাহারা আহ, দিন দুটো অনুমানিক দিন দুটো নাগাদ ওই বাচ্চাটাকে স্পট ডেড করে মার্ডার করে চলে গেছে ও- এবং ওনার মাকে মাকে মার্ডার করে আহ, ওনার মা বর্তমানে শিলচর চিকিৎসাধীন আছেন। তো আমাদের আজকে এই অবরোধটা মেইন ইয়ে হলো, দিন উদ্দেশ্য হলো, দুপুর দুটার সময় অনুমানিক ঘটনাটা হয়েছিল, এখন পর্যন্ত আসামির কোনো অ্যারেস্ট হচ্ছে না।
আমাদের হসপিটালে দুজন দুজন পেশেন্ট আসে, একজন মহিলা আর ওনার ছেলে। তো যে বাচ্চার ছেলেটি যে ছিল সে মৃত অবস্থায় আনা হয়, ব্রড ডেড অবস্থায় হসপিটালে আসে। আর মহিলা খুব গুরুতরভাবে অসুস্থ, আহ, মানে আঘাতপ্রাপ্ত ছিল। তো মহিলাকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমরা উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দিই।